উনিশশো ষাট সনের পর থেকে পৃথিবীতে পারিবারিক সংস্কৃতি ধ্বংসের এক মহাযজ্ঞ চলছে। আর এই মহাযজ্ঞটি করেছে পশ্চিমা দুনিয়া, আমেরিকা কেন্দ্রিক, ইংল্যান্ড কেন্দ্রিক, ইউরোপ কেন্দ্রিক এক ধরনের তথাকথিত অতি স্বাধীন চিন্তার সমাজ চিন্তা। আপনি লক্ষ্য রাখবেন, দ্বিতীয় মহাযুদ্ধের পর আমেরিকার উদ্ভব ঘটেছে তথাকথিত অতি স্বাধীনতার নাম করে, মুক্ত চিন্তার নাম করে, মুক্ত বাণিজ্যের নাম করে, মুক্ত সংস্কৃতির নাম করে এখন তারা ফ্রি সেক্স চর্চা করে। এতে কি হয়েছে? আমি ফ্রিডমের বিরুদ্ধে নই, কিন্তু একজন নারী ও পুরুষের প্রতি যদি সম্মান না থাকে, একজন পিতা বা একজন মাতা যার সন্তানকে যদি সঠিকভাবে লালন না পালন না করে, তাহলে কিন্তু তার জীবনে দুঃখ আসেই আসেই আসেই। শুধুমাত্র ইউরোপ আমেরিকা নয়, এই জাপানেও এক সময় ছিল পারিবারিক সংস্কৃতি খুব প্রবল, কিন্তু পশ্চিমা দুনিয়ার মুক্ত সংস্কৃতির প্রভাবে আজ জাপানে চল্লিশ পার্সেন্ট মানুষ ডাইরেক্টলি ইনডাইরেক্টলি গডে বিশ্বাস করে না। এটা কোনো চিন্তা নয় যে ধর্মের কোনো আচার আচরণে অংশগ্রহণ করতেই হবে, কিন্তু এইসব মানুষ ধর্মকে লালন পালন না করার কারণে ঘর থেকে সমস্ত প্রকার বিগ্রহকে বিতাড়ন করার ফলে তারা এখন খুবই কষ্টে থাকে। ষাট পার্সেন্টের বেশি মানুষ এখন এই জাপানে তালাকের শিকার, নানান ধরনের সেক্সুয়াল ক্রাইম, নানান ধরনের মানসিক ক্রাইমে আক্রান্ত। অনেকেই এইসব ক্রাইমে আক্রান্ত হয়ে অনেক সময় আত্মহত্যা করে, হঠাৎ করে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। আমি তো শুনে অবাক, জাপানে নাকি প্রতি বছর তিন লক্ষ মানুষ হঠাৎ করে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। এরা আত্মহত্যা করেছে না পালিয়ে গেছে নাকি মরে গেছে কেউ জানে না, কিন্তু ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। একজন মানুষ যখন স্রষ্টাকে বিশ্বাস করে, স্রষ্টার সাথে থাকে, স্রষ্টা স্রষ্টার রজ্জুকে ধরে রাখে, সেই ধরনের মানুষ কখনোই আনওয়ান্টেড জিনিস, অপ্রত্যাশিত জিনিস করতে পারে না। তখন সে একটা নিয়মের মধ্যে থাকে। সবাই স্রষ্টাকে ভালোবাসবেন, না হলে কিন্তু আমাদের পরিবার, আমাদের জীবন, আমাদের সমাজ দুঃখে আক্রান্ত হবে।